বন্ধুরা, পেঁয়াজ খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। নিয়মিত যদি আমরা পেঁয়াজ খাই তাহলে কিন্তু অনেক রোগের হাত থেকে রক্ষা পাব। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamins, antibacterial, antiviral উপাদান এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, এছাড়াও সালফার কম্পাউন্ড, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। পেঁয়াজ হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এটি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা পেঁয়াজ খেলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, পেঁয়াজ হাড় শক্ত করে, হাড় সংক্রান্ত যে কোনো সমস্যার থেকে আমরা রক্ষা পেতে পারি নিয়মিত পেঁয়াজ খেয়ে। এছাড়াও এই পেঁয়াজ আমাদের নার্ভকে সুস্থ সবল রাখে। বন্ধুরা, এছাড়া পেঁয়াজ যদি আমরা নিয়মিত খাই তাহলে অনিদ্রা রোগ নাশ হবে। অনেকেরই ঘুম ঠিকমতো হয় না, তারা নিয়মিত পেঁয়াজ অবশ্যই খাবেন, তাহলে কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। এছাড়া এই পেঁয়াজ মুখের দুর্গন্ধ দূর করতে সহায়তা করে। বন্ধুরা, কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে কিছুক্ষণ মুখে পেঁয়াজের দুর্গন্ধ আসে ঠিকই, কিন্তু এই পেঁয়াজকে পেঁয়াজ মুখমণ্ডলের ভেতরকার যে ব্যাকটেরিয়া সেটি নাশ করে থাকে। ফলস্বরূপ মুখমণ্ডলের যে ভীষণ পরিমাণে দুর্গন্ধ তাও কিন্তু নাশ হয়। এছাড়া এই পেঁয়াজ যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো থাকবে, চুলের স্বাস্থ্য ভালো থাকবে। ত্বকে যদি আমরা পেঁয়াজ প্যাক হিসেবে ব্যবহার করি তাহলে কিন্তু ত্বকের বলিরেখা দূর হবে এবং ত্বক হবে মসৃণ এবং উজ্জ্বল। বন্ধুরা, বর্তমানে বিভিন্ন শ্যাম্পুতেও কিন্তু পেঁয়াজের রস ব্যবহার করা হয়ে থাকে। পেঁয়াজের রস চুলের গোড়ায় যদি লাগানো যায় প্যাক হিসাবে তাহলে চুল মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে। এটি খুবই উপকারী আমাদের ত্বক ও চুলের পক্ষে। এছাড়া এই পেঁয়াজ যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে। এটি আমাদের শরীরকে ব্যাকটেরিয়া এবং ভাইরাস মুক্ত রাখে। এটি কিন্তু ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ নিয়মিত যদি আমরা খাই তাহলে ঠান্ডাজনিত যে বিভিন্ন সমস্যা সেগুলিও আমাদের শরীরে দেখা দেবে না। এটি এতটাই উপকারী। বিশেষ করে এই পেঁয়াজ খেতে হবে কাঁচা অথবা স্বল্প ভেজে।
পেঁয়াজ বেশি ভেজে খাবেন না, তাতে কিন্তু উপকার একেবারেই পাওয়া যায় না। আর অত্যাধিক পরিমাণে পেঁয়াজ কখনোই খাওয়া উচিত নয়, কারণ তাতে অনেক প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, তাহলে আপনারা পেঁয়াজ অবশ্যই খাবেন এবং সঠিক নিয়মে খাবেন আর সঠিক পরিমাণে খাবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ একটি মাঝারি আকারের পেঁয়াজ খেতেই পারেন প্রত্যেক দিন, তাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু তার চেয়ে বেশি কখনোই খাবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।